হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিটামিন ই ক্যাপসুলের কিছু ব্যবহার, উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভিটামিন ই ক্যাপসুল যে দুইটা কালার কিনতে পাওয়া যায়, দুইটা কালারই আমরা খেতে পারবো কিনা বা আমাদের চুলে এবং ত্বকে ব্যবহার করতে পারবো কিনা। তো আসলে ফার্মেসিতে যে দুইটা কালার কিনতে পাওয়া যায়, সবুজ কালার এবং কমলা কালার, দুইটা কালারই আপনি কিনে খেতে পারবেন। শুধুমাত্র পার্থক্য হচ্ছে সবুজ কালারের যে ভিটামিন ই ক্যাপসুল সেটা 200 mg এবং কমলা কালারের যে ভিটামিন ই ক্যাপসুল সেটা 400 mg। তো এটাই শুধু পার্থক্য আর দামের পার্থক্য। আমি যখন কিনেছিলাম সবুজ কালারের যে পাতা, 10 পিসের একটি পাতা, সেটি কিনেছিলাম 40 টাকা করে, অর্থাৎ প্রতিটা পিস পড়েছিল 4 টাকা করে। আর কমলা কালারের যেটি, সেটি পাতা হচ্ছে 60 টাকা করে, অর্থাৎ এটি 6 টাকা করে হয়তো বা পড়েছিল। আর এখন কীরকম দাম নেবে সেটা আমি জানি না, তবে হয়তো বা একই দাম নেবে। তো আপনারা এই ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করে কি কি উপকারিতা পেতে পারেন সে বিষয়ে কিছু তথ্য আমি আপনাদেরকে আজকে জানাবো। তো এটি আমরা চাইলে লিপ বাম হিসেবে ব্যবহার করতে পারি। এটি আমরা আমাদের যে পেট্রোলিয়াম জেলি বা যে আমরা ভ্যাসলিন জেলি ব্যবহার করি, তাছাড়া আমরা অ্যালোভেরা জেলের সাথেও এটি ব্যবহার করতে পারি। এতে করে আমাদের ঠোঁটের যে কালচে ভাব সেটি দূর হবে এবং ঠোঁট আগের থেকে অনেক বেশি মসৃণ এবং কোমল হবে। তো বর্তমানে আমাদের যে সমস্যা বেশি দেখা যায় অনেকের ক্ষেত্রে সেটি হচ্ছে আমাদের চোখের নিচে ডার্ক সার্কেল, অর্থাৎ চোখের নিচের কালো দাগ। তো এটি দূর করতে আমরা ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু ব্যবহার করতে পারি। আর ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করার ফলে আমাদের বিভিন্ন সমস্যা দূর হবে, যেহেতু এতে প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে। কিন্তু সেক্ষেত্রে আপনি অবশ্যই আসলটা কিনবেন। আর আমি বলবো যে ফার্মেসি থেকে কেনার জন্য, কারণ কসমেটিক্স দোকানে আসলে অনেক সময় নকল প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো কসমেটিক্স দোকান থেকে আপনি যদি কিনেনও বা সেক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে কখনোই ব্যবহার করবেন না। ভিটামিন ই ক্যাপসুলটা আমরা আমাদের ত্বকে যদি পোড়া দাগ থাকে, কালো দাগ, তাছাড়া অনেক সময় পক্সের দাগ থাকে, সেটি দূর করতেও সাহায্য করে। নতুন দাগের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, আর পুরাতন দাগ হলে একটু সময় নেবে। অনেকের দেখা যায় যে ঘাড়ে কিন্তু কেমন একটা ময়লা ছাতা পড়ার মতো কালো দাগ হয়, তো সেক্ষেত্রে আপনি চাইলে ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি সেই দাগগুলো দূর হবে এবং অনেকটা হালকা করতে সাহায্য করবে। চুল পাকার সমস্যা দূর করতেও কিন্তু আমরা ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে পারি। আসলে একটা সময় এমন ছিল যে আমরা ভাবতাম যে হয়তোবা বয়স হলেই চুল পাকার সমস্যা থাকে, কিন্তু সেটা এখন বর্তমানে আসলে একদম উল্টো। একদম দেখবেন যে ছোট বাচ্চা তারও কিন্তু অনেক সময় চুল পাকার সমস্যা থাকে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা আমাদের তেলের সাথে যে তেলটা মাথায় ব্যবহার করি তো সেইটার সাথে ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমাদের চুল পাকার সমস্যাটা অনেকাংশে দূর হবে। আর যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, প্রচুর পরিমাণে চুল পড়ে, তারা হট অয়েল ম্যাসাজ করতে পারেন। অর্থাৎ আপনারা যে তেলটা ব্যবহার করেন সেই তেলের সাথে ভিটামিন ই ক্যাপসুলটা নিয়ে হালকা গরম করে আপনারা চুলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। এতে করে চুল পড়ার সমস্যা যেমন দূর হবে, তাছাড়া আপনাদের চুল গজাতেও অর্থাৎ নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর অনেক সময় দেখা যায় যে আমাদের রোদে পড়ার কারণে কিন্তু একটা ত্বকে কেমন পোড়া পোড়া ভাব চলে আসে, তো সেটি দূর করতেও আমরা ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে পারি। তো এক্ষেত্রে যেটি করতে হবে, আপনারা রাত্রেবেলা যে ক্রিম ব্যবহার করেন সেই ক্রিমের ভেতরে চাইলে ভিটামিন ই ক্যাপসুলটা আপনারা দিয়ে ব্যবহার করতে পারেন। আর আমরা যদি পুরো শরীরের ক্ষেত্রে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা বডি লোশনের ভেতরে এই ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমাদের ত্বকের যে কালচে ভাব অনেকটা দূর করতে সাহায্য করবে এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। আর সবথেকে ভালো হয় আপনি যদি এটি খেতে পারেন, কারণ আপনি যদি এই ভিটামিন ই ক্যাপসুলটা খান সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো ভেতর থেকে কার্যকারিতাটা পাবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের জায়গা বিশেষে সমস্যা থাকে, অর্থাৎ দেখা যায় যে আমাদের হাতের কনুইয়ে কোথাও কালো দাগ রয়েছে কিংবা আমাদের মুখের কোথাও ব্রণের দাগ বা পোড়া দাগ, বিভিন্ন ধরনের দাগ থাকে, সেক্ষেত্রে আমরা এটি ব্যবহার করতে পারি। আর এটি আমরা কিন্তু চাইলে ক্লিনজার হিসেবে ব্যবহার করতে পারি। ক্লিনজার হিসেবে ব্যবহার করার জন্য আপনাকে একটি কটন বল নিতে হবে। কটন বলের ভেতরে আপনি হালকা একটু গোলাপ জল দেবেন এবং তার উপরে আপনি ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিবেন। এটি দিয়ে আপনি পুরো মুখটা ভালোভাবে ক্লিন করবেন। দেখবেন যে আপনার ত্বকে যদি কোনো ময়লা থাকে সেই ময়লাটা দূর হবে। আর অনেক সময় দেখা যায় যে ত্বকে ময়লা থাকার কারণে কিন্তু আমাদের ত্বকে বিভিন্ন ধরনের ব্রণের সমস্যা দেখা যায়, তো সেটি দূর করতেও সাহায্য করবে। আর এটি আসলে বেশি কার্যকারিতা দেখায় তাদের ক্ষেত্রে যাদের স্কিনটা অনেক ড্রাই এবং হেয়ার অনেক রুক্ষ। যাদের সর্বোপরি একটু অয়েলি স্কিন তারা এটি কম পরিমাণে ব্যবহার করবেন, অর্থাৎ দেখা যায় যে 2-3 ফোঁটা তাদের ব্যবহার করলে কিন্তু হয়ে যায়। রুক্ষ চুলের ক্ষেত্রে আপনি ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে পারেন। আপনি এটি কন্ডিশনারের মতো করেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ শ্যাম্পু করার পরে আপনি ভিটামিন ই ক্যাপসুলটা চুলে লাগিয়ে তারপর একটু পানিতে ধুয়ে ফেললে অনেকটা কন্ডিশনারের কাজ করবে। ভিটামিন ই ক্যাপসুলটা আমরা যেমন হেয়ার সিরাম হিসেবে ব্যবহার করতে পারি, তেমনি আমরা ত্বকের সিরাম হিসেবেও ব্যবহার করতে পারি। তো ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহারের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা সেটাও আমাদের জানতে হবে। তো আসলে লিমিটেড ব্যবহারের ফলে কিন্তু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আপনি যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রেই কিন্তু একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া থাকে যে নির্দিষ্ট তাপমাত্রায় সেবনের ফলে কোনো সমস্যা হবে না। তো যারা বুকের দুধ খাওয়াচ্ছেন এবং বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এটি খাওয়ার ক্ষেত্রে।
আর অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার কারণে অন্যান্য ওষুধ খেয়ে থাকেন, তো তারা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো এই ছিল আপনাদের জন্য আমার আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।